Arpita দৌড়ে আসো, দৌড়ে আসো, ওই গামলার উপরে তোমায় বোতল খাড়া করতে হবে।
করে দিয়েছি, প্রথমে করে দিয়েছি।
খাড়া করতে পারলে তুমি যে কোনো একটা হাঁড়ি ফাটানোর সুযোগ পাবে। হাঁড়ির মধ্যে রয়েছে উপহার। বলো তুমি কোন হাঁড়িটা নেবে?
যে কোনো একটা।
হ্যাঁ বলো কোন হাঁড়িটা তুমি নেবে? আগে বলো তারপর ভাঙো। বলো কোন হাঁড়িটা নেবে, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
আমি মাঝখানে হাঁড়িটা।
মাঝখানে হাঁড়িটা?
হ্যাঁ ভাঙবো।
আচ্ছা ভাঙো দেখি, ভাঙো ভাঙো। এই দৌড়ে আসো, দৌড়ে আসো, আটা লাগাও, আটা লাগাও, আটা লাগাও, হাতে বার করে আটা লাগাও, আটা লাগাও, লাগাও লাগাও লাগাও। আচ্ছা এইবার কে?
এইবার হচ্ছে শাশুড়ি মা আসবে।
শাশুড়ি মা দৌড়ে আসো, শাশুড়ি মা দৌড়ে আসো, দৌড়ে আসো।
যা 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 যা।
শাশুড়ি মা এই ছুটে এলো।
বোতল ফিলিপ করো, গামলার উপর খাড়া করতে হবে।
ও করে দিয়েছে, করে দিয়েছে।
বলো তুমি কোন হাঁড়িটা নেবে?
আমি এইটা নেব।
না আগে বলো কোন হাঁড়িটা, হাতে করে দেখাও।
ও হাতে করে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
হ্যাঁ বলো কোন হাঁড়িটা নেবে?
তাড়াতাড়ি।
আমি এইটা নেব,
এত লেট করলে কিন্তু হবে না।
ওইটা ভাঙো, ভাঙো দেখি শাশুড়ি বৌমার কি পড়ে।
এইটা নেব। জয় মা।
আরে দৌড়ে আসো, দৌড়ে আসো, দৌড়ে আসো, দৌড়ে আসো।
মজা পেয়েছি, মজা।
বাঁচাও, বাঁচাও।
শাশুড়ি বৌমার মুখ কালা নাকি?
ও মুখ কালো না, মুখ সাদা।
আচ্ছা এবার কি আসো?
এবার নীলি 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 তাড়াতাড়ি।
নীলি দৌড়ে আসো, দৌড়ে আসো, তাড়াতাড়ি ফিলিপ করো।
নীলিরও হয়ে গেছে। বাহ,
বলো তুমি কোন হাঁড়িটা নেবে?
কোন আড়ি, কোন আড়ি?
আমি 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 বুঝতেই পারছি না কিনি কিনি কিনি। আমি এইটা নেবো,
দুজনাই আটা মাখলাম। ভালো জিনিস কিছু
কোনটা?
এইটা।
আছে?
ভাঙো দেখি তোমার ভাগ্যে কি আছে।
জোরে। কি আছে?
টাকা পেয়েছি আমি।
টাকা, কত টাকা?
20 20
কত টাকা?
20, 40,
40 41 দিয়ে দিই, 4 6 46 টাকা,
ও বাবা,
46 টাকা। বাহ সুন্দর সুন্দর। এইবার কে আসবে?
এবার সঙ্গীতা, হাইটা ফেলে দাও, ওই হাইটা ফেলে দাও।
সঙ্গীতা চলে এসো, সঙ্গীতা চলে এসো। হয়নি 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 হয়নি।
এবার আবার বৌমা, বৌমা তুমি না, এবার
এবার মা, হ্যাঁ বৌমা বৌমা বৌমা।
বৌমা চলে এসো,
বৌমা। এবার আমি।
নাও। হয়নি হয়নি, চলে যাও, পেছনে চলে যাও।
এ বাবা, কোথায় চলে গেল?
শাশুড়ি মা নাও, বোতল খাড়া করতে হবে গামলার উপরে।
ও
হয়নি হয়নি। নীলি চলে এসো, নীলি কিন্তু ফায়দায় আছে।
প্রথমবার সফল হয়েছে।
ওহো, এবার আমি
হয়নি হয়নি হয়নি। আরে সঙ্গীতা দৌড়ে আসো,
সঙ্গীতা কিছুই পাইনি।
আমি এখনো পাইনি কিছু।
নাও দেখি সঙ্গীতার ভাগ্যে কি আছে। হয়নি। আরে দৌড়ে আসো বৌমা, দৌড়ে এসো।
আমি আমি আমি
নাও দেখি বৌমার ভাগ্যে কি আছে।
ও শিট, পড়ে গেল,
হয়নি হয়নি, চলে যাও।
শাশুড়ি মা,
পড়ে গেল।
শাশুড়ি মা নাও।
যাই তারা মা, যাই তারা মা। ও গড,
হয়নি হয়নি, চলে যাও।
নীলি যাও, নীলি যাও, নীলি নীলি নীলি।
নীলি, দেখি নীলির ভাগ্যে কি আছে।
ও আমি আমি সব আমি কিছু পাইনি এখন।
একটুর জন্য।
সঙ্গীতা, সঙ্গীতা কিন্তু কিছুই পায়নি।
সঙ্গীতা, নীলি কিন্তু এগিয়ে আসছে।
ও আমার আর হবে না।
সরো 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 সরো। আমাকে কেমন লাগছে আগে বলো।
এখনো দুটো হাড়ি আছে, দেখি কার ভাগ্যে আছে।
মাই পড়ে গিয়ে পড়ে গেল।
কার ভাগ্যে আছে এই দুটো হাড়ি? শাশুড়ি মা বলো তুমি কোনটা নেবে?
আমি এইটা নেবো।
ভাঙো।
ও মাই গড,
এত দূর যাচ্ছে মানে কি পেয়েছো কি?
1000 টাকা।
1000 টাকা পুরস্কার পেয়েছে।
ও মাই গড,
এইবার কে দৌড়ে আসো?
এবার লিলি লিলি লিলি।
নীলি দৌড়ে আসো। নাও ফিলিপ করো দেখি। হয়নি হয়নি, চলে যাও।
হয়নি হয়নি, সঙ্গীতা হাড়িগুলো ফেলে দাও।
এইবার কে? সঙ্গীতা।
সঙ্গীতা সঙ্গীতা।
সঙ্গীতা নাও দেখি সঙ্গীতার ভাগ্যে আছে এই হাড়িটা।
ইস, আমি আগে কিচ্ছু পেলাম না।
আরে বৌমা দৌড়ে আসো, বৌমার ভাগ্যে আছে দেখি।
ও
হয়নি। শাশুড়ি মা
সব আমি নেব।
পড়ে গেল।
দেখি শাশুড়ি মার ভাগ্যে কি আছে।
নাও নাও। হলো না।
ও গড,
লিলি যাও, লিলি যাও তাড়াতাড়ি।
নীলি দৌড়ে আসো, দৌড়ে আসো। নাও
এগুলো তো ভালো জিনিসই আছে।
সেট সেট সেট। নাও সঙ্গীতা।
ইস, আমি পড়তে পারতাম।
সঙ্গীতার ভাগ্যে ক্যাচ কলা আজকে। দেখি বৌমা। এ হে, ফাটাও ফাটাও,
পেয়ে গেছি। ফাটাও। দেখি কি আছে, দেখবার জন্য মনটা আমার ফুসফুস করছে।
খেতে হবে ভাই, খেতে হবে,
আমি নেব না।
লাল ধানি লঙ্কা খেতে হবে, খেতে হবে।
লঙ্কা খেতে হবে, খেতে হবে, খেতে হবে, লঙ্কা খেতে হবে।
লাস্টে এত ভালো গিফট পেল।